মুসলমানরা শুধুমাত্র মাদ্রাসা বানান না। আপনি কি জানেন ভারতের মুসলমানরা স্থাপন করা তিনটি বিখ্যাত ইউনিভার্সিটির নাম? চলুন, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিই। Number 1, Aligarh Muslim University. Aligarh Muslim University ভারতের উত্তরপ্রদেশের আলিগড় শহরে অবস্থিত। 1875 সালে সৈয়দ আহমদ খানে এই ইউনিভার্সিটিটা স্থাপন করেন। আজকের দিনে আলিগড় মুসলিম ইউনিভার্সিটি কেবল ভারতের নয়, পুরো দক্ষিণ এশিয়ার অন্যতম শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান। এখানে রয়েছে 13টি অনুষদ, আরও শতাধিক বিভাগ, যেখানে পড়ানো হয় ইঞ্জিনিয়ারিং, মেডিসিন, আইন, সমাজবিজ্ঞান, ইতিহাস থেকে শুরু করে আধুনিক প্রযুক্তি পর্যন্ত সবকিছু। এএমইউ শুধুমাত্র পড়াশোনার জায়গা নয়, এটি এক সাংস্কৃতিক কেন্দ্র, যেখানে ধর্ম, বিজ্ঞান, শিল্প আর মানবতার মধ্যে কোনো বিভেদ নেই। এখানে দেশের প্রায় প্রতিটি প্রদেশের ছাত্রছাত্রীদের দেখা যায়, এমনকি বিদেশ থেকেও বহু শিক্ষার্থী এখানে পড়তে আসে। আপনি জানলে অবাক হবেন যে এপিজে আব্দুল কালামও এই ইউনিভার্সিটি থেকে পাঠদান করেছিলেন। নাম্বার 2, জামিয়া মিলিয়া ইসলামিয়া ইউনিভার্সিটি, যা সংক্ষেপে বলা হয় জেএমআই। 1920 সাল, দেশ তখন ব্রিটিশ শাসনের অধীনে। মহাত্মা গান্ধী, মাওলানা মোহাম্মদ আলী ও হাকিম আজমাল খানের নেতৃত্বে জন্ম নেয় জামিয়া মিলিয়া ইসলামিয়া ইউনিভার্সিটি। এখানে রয়েছে নয়টি অনুষদ, 50টিরও বেশি বিভাগ এবং প্রায় 20,000-এর বেশি শিক্ষার্থী। এখান থেকে অনেক ইঞ্জিনিয়ার, ডক্টর, রাজনীতিবিদ ইত্যাদি বের হয়েছে। এই ইউনিভার্সিটি থেকে বলিউড কিংস শাহরুখ খানও পাঠদান করেছিলেন। বিশ্ববিদ্যালয়টি 2020 সালে ইনস্টিটিউট অফ এমিনেন্স মর্যাদা পেয়েছে। এছাড়াও 2021 সালে এটি এনএএসি A++ grade অর্জন করেছে, যা ভারতের শীর্ষ বিশ্ববিদ্যালয়গুলির একটি করে তুলেছে। জামিয়া মিলিয়ার সবচেয়ে বড় গর্ব হল এর বৈচিত্র্য। এখানে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সব ধর্ম, ভাষা ও প্রদেশের ছাত্রছাত্রীরা একসাথে পড়ে, যা ভারতের ঐক্যের এক সুন্দর প্রতীক। 3 নম্বরটা হল উসমানিয়া ইউনিভার্সিটি। 1918 সালে মীর ওসমান আলী খানে নির্মাণ করেন এই বৃহৎ ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটিটা রয়েছে দক্ষিণ ভারতের হায়দ্রাবাদ শহরে। উসমানিয়া ইউনিভার্সিটি ভারতের প্রথম বিশ্ববিদ্যালয়, যেখানে প্রাথমিকভাবে শিক্ষার মাধ্যম হিসাবে ব্যবহৃত হয়েছিল উর্দু ভাষা। এটি ছিল এক ঐতিহাসিক পদক্ষেপ, যেখানে ভারতীয় ভাষাকে উচ্চশিক্ষার মর্যাদা দেওয়া হয়। পরে অবশ্য ইংরেজি ও তেলুগুকেও সমানভাবে যুক্ত করা হয় শিক্ষার মাধ্যম হিসাবে। উসমানিয়া ইউনিভার্সিটি আজ আন্তর্জাতিকভাবে পরিচিত। এখানে বিশ্বের নানা দেশের ছাত্রছাত্রী পড়াশোনা করে এবং বিশ্ববিদ্যালয়টি ইউনেস্কো, WHO O world ব্যাংকের বিভিন্ন প্রকল্পে অংশগ্রহণ করেছে। বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর আরও এমন অনুপ্রেরণামূলক ইতিহাস জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।